নমস্কার দর্শক বন্ধুরা, ইউরিক অ্যাসিড সিরিজের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে শুধুমাত্র ইউরিক অ্যাসিড নয়, আজকে এমন একটি রামবাণ চিকিৎসা আপনাদের জন্য নিয়ে এসেছি। একদম বাড়িতে বসে কয়েকটা মশলার মাধ্যমে এই চিকিৎসা আপনাকে করতে হবে। আর এই চিকিৎসার মাধ্যমে আপনি যে ইউরিক অ্যাসিডকে তাড়িয়ে দেবেন, শুধু তাই নয়, আপনার যদি কোনো রকম কিডনি সংক্রান্ত কোনো সংক্রমণ হয়ে থাকে, কিডনিতে কোনো রকম প্রবলেম থাকে, সেই ক্ষেত্রেও আপনি সমানভাবে এখানে কিন্তু উপকার পাবেন। আর এছাড়া আপনার যদি সুগার ডায়াবেটিসের কোনো রকম সমস্যা থেকে থাকে, সেই ক্ষেত্রেও আপনি সমান লাভবান হবেন, কোনো সন্দেহ নেই। যদি আপনার জয়েন্ট পেন থাকে, যদি আপনার ওজন স্বাভাবিকের তুলনায় একটু বেশি থাকে, অর্থাৎ ওজন বেশি হয়ে থাকে আপনার, এবং আপনার পেটের বিভিন্ন রকম সমস্যা থেকে থাকে, আপনি অস্টিও আর্থারাইটিসের সমস্যায় ভুগছেন, রিউমাটিজম আর্থারাইটিসের সমস্যায় ভুগছেন, সেই ক্ষেত্রেও আপনি দারুণ লাভবান হবেন। শুধুমাত্র এই একটি পন্থা অবলম্বন করেই আপনি এতগুলো রোগ একত্রিতভাবে নিজের হাতের মুঠিতে করে নিতে পারেন এবং সঙ্গে আপনার ইমিউন সিস্টেমকে আরও অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি মজবুত করে তুলতে পারেন। শরীরের অন্যান্য ভিটামিনের চাহিদাকেও পূরণ করে নিতে পারেন খুব সহজে মাত্র এক এক চামচের মাধ্যমে। আসুন, ভিডিওটা একদম ছোট ভিডিও, কোনো রকম স্কিপ করে দেখবেন না, দেখে নিই আসলে কি বিষয় এবং কিভাবে সেটাকে আমাদেরকে প্রয়োগ করতে হবে। তার আগে যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটিতে ক্লিক করতে একেবারেই ভুল করবেন না। হ্যাঁ বন্ধুরা, চলুন দেখে নিই সেই ইউরিক অ্যাসিডকে তাড়ানোর বা এই যে এতগুলো রোগকে তাড়ানোর সেই রামবাণ ওষুধটা কি। আমরা এখানে তিনটে মশলার কথা প্রথমেই উল্লেখ করেছি। এই তিনটে মশলা হলো আদা। তবে এখানে আমি প্রথমে বলে দিই, আদাকে কিন্তু সরাসরি এখানে প্রয়োগ করা যাবে না, আদাকে সোঁট হিসাবে ব্যবহার করতে হবে, ঠিক আছে? আদা কীরকম সোঁট হিসাবে ব্যবহার করবেন? সোঁট আপনারা অনেকেই জানেন, আদাকে শুকিয়ে গুঁড়ো করে সেটাকে যখন ব্যবহার করা হয় তখন সেটাকে সোঁট বলা হয়। আচ্ছা, এরপর আপনার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে গুঁড়ো হলুদ, ঠিক আছে? এখানে কাঁচা হলুদ নেবেন না, গুঁড়ো হলুদ। অর্থাৎ এখানে আপনার সোঁটের গুঁড়ো হয়ে গেল, আপনার এখানে হলুদের গুঁড়ো হয়ে গেল। আর একটি জিনিস আপনার এখানে প্রয়োজন হবে, সেটা হচ্ছে মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, মেথি দানা। তো এই ক্ষেত্রে আপনারা অনেকে হয়তো বলবেন মেথি দানাটা তো গুঁড়ো পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারি। তবে এই ক্ষেত্রে মেথি দানার গুঁড়োর চেয়ে এখানে গোটা মেথিটা ব্যবহার করলে আপনি আরও কয়েকটা রোগের ক্ষেত্রে বেশি উপকার পাবেন। মেথির গুঁড়ো অবশ্যই আপনাকে ইউরিক অ্যাসিড কম করতে সাহায্য করবে, কিন্তু মেথির গুঁড়োর সঙ্গে সঙ্গে যদি মেথিটাকে আপনার গোটা ব্যবহার করেন, রাতের বেলা ভিজিয়ে পরের দিন সকালে যদি সেই মেথিটাকে ব্যবহার করেন, তাহলে সেটা আপনার একাধারে ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে যেমন উপকার হবে, আপনার কিডনির ক্ষেত্রে যতটা উপকার হবে, ঠিক তেমনই আপনার কিন্তু ব্লাড সুগার লেভেলকে অত্যন্ত সহজে কম করার ক্ষেত্রে এই মেথি দারুণভাবে আপনাদেরকে হেল্প করবে। কিন্তু এবার দেখে নেওয়া যাক যে কিভাবে এই প্রয়োগটাকে করতে হবে। এই প্রয়োগটাকে করতে গেলে আপনাদেরকে প্রতিটা জিনিস সমপরিমাণ এখানে কিন্তু নিতে হবে। অর্থাৎ আপনাকে যদি আপনি একত্রিতভাবে নিতে চান তাহলে পরে মোটামুটিভাবে আমি এখানে 100 গ্রাম 100 গ্রামের একটা হিসেব দিয়ে দিই। 100 গ্রাম করে প্রত্যেকটা উপাদান নিয়ে নেবেন। এইবার এখানে বাকি যে গুঁড়োগুলো রয়েছে সেই গুঁড়োগুলোকে আলাদা ছেড়ে দিন। এই 100 গ্রামের মধ্যে প্রতিদিন 10 গ্রাম পরিমাণ, 10 গ্রাম কিভাবে বুঝবেন? প্রতিদিন আপনারা যে স্টিলের চামচ, ছোট চামচগুলো হয়, সেই টি স্পুনে 2 চামচ করে মেথি দানা রাতের বেলায় একটি কাঁচের গ্লাসে বা একটি যে কোনো বলতে পারেন মাটির গ্লাস হোক, কাঁচের গ্লাস হোক, এই ধরনের গ্লাস যেখানে কোনো ধাতব মানে বিক্রিয়া তৈরি হবে না বা জলের মধ্যে সেই ধাতুর কোনো সংমিশ্রণ তৈরি হবে না, সেই ধরনের কোনো একটি পাত্রে এই মেথি দানা ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রাখার পর সকালবেলা চাইলে আপনি সেই জলটি অবশ্যই পান করবেন। আর সঙ্গে এই যে মেথিটা রয়েছে, এই মেথিটা এবং এই যে হলুদ গুঁড়ো এবং সঁট গুঁড়ো, এর একই সমান পরিমাণ মিশিয়ে আপনি এটা চিবিয়ে খেতে পারেন। আপনি চাইলে জল দিয়ে পান করতে পারেন, সেটা আপনার নিজের ইচ্ছা, যেমনটা ভাবে আপনি পারেন। তবে মনে রাখবেন, কোনো ভারী ব্রেকফাস্ট করার আগে এই কাজটা আপনাকে সেরে নিতে হবে, প্রতিদিন করতে হবে, ব্যাস তাহলেই কেল্লা ফতে। আর এটা যখনই করতে আরম্ভ করবেন, কিছু দিনের মধ্যেই আপনার এতগুলো সমস্যা যেগুলো আমি প্রথমেই শুরুতে আলোচনা করেছিলাম, সেই সমস্ত সমস্যাগুলো থেকে আস্তে আস্তে কিন্তু আপনি বেরোতে থাকবেন, আপনার অনেকটা রিলিফ হবে। কেন? কারণ আমি এখানে বলে দিই, হলুদে রয়েছে কারকুমিন, হলুদে রয়েছে অ্যান্টি ফাঙ্গাল গুণ, হলুদে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে, অ্যান্টিভাইরাল গুণ রয়েছে, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, এছাড়াও বিভিন্ন রকম মিনারেলস ভরপুর রয়েছে হলুদ। এবং আপনারা যদি মেথির ব্যাপারে আলোচনা করেন, তাহলে মেথিতে এমন বহু রকম উপাদান রয়েছে যেটা আমাদের শরীরের বিভিন্ন রকম পরিকাঠামোকে, সর্বোপরি ইমিউন সিস্টেমকে এবং ব্লাড সুগার লেভেলকে কম করতে দারুণভাবে সহায়ক হয়ে থাকে। এবং এই মেথিতে প্রচুর পরিমাণে মিনারেলস, ভাইটামিনস ভরপুর পরিমাণে থাকে। এবার আমরা যদি সোটের দিকে তাকাই, সোটের দিকেও তেমনই প্রচুর পরিমাণে মিনারেলস, ভাইটামিনস যেমন থাকে, ঠিক তেমনই এতে লিপিড অ্যাসিড থাকে। আর এই লিপিড অ্যাসিড দারুণভাবে কিন্তু আপনার ওভারঅল যে শরীরের টক্সিন, সেই টক্সিনকে দূর করতে দারুণভাবে সাহায্য করে। আর ইউরিক অ্যাসিড টক্সিন ছাড়া আর কিছুই না, তাই এই ইউরিক অ্যাসিডকে দূর করতে এটা দারুণভাবে সহায়ক হয়। আর তার সঙ্গে অনুঘটকের কাজ করে মেথি এবং এই হলুদ গুঁড়ো। এবার আমরা একটা কথা এখানে আলোচনা করে নিই যে এই যে গুঁড়োগুলো আমরা প্রত্যেকদিন ইউজ করলাম, তো এতে করে আমাদের যে আরেকটা বেশি বেনিফিট হবে সেটা হচ্ছে আমাদের পেটের যত রকম যাবতীয় গণ্ডগোল রয়েছে সেই জিনিসগুলো কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এটা আমি ভিডিওতে প্রথমে বলতে ভুলে গিয়েছিলাম, আপনাদের যাদের পেটের সমস্যা রয়েছে তারাও কিন্তু এই জিনিসটাকে করে দেখতে পারেন, এই উপায়টা করে দেখতে পারেন। নাই বা থাকুক আপনার ইউরিক অ্যাসিড, কিন্তু আপনার অন্যান্য যে উপকারগুলো আপনি পাবেন সেটা অনস্বীকার্য। তাই ভিডিওটা আপনাদের অত্যন্ত কাজে লাগবে বলেই আজকে এই তথ্যটা দিলাম। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। আপনারা চাইলে এই ভিডিওটা একটু বেশি পরিমাণে শেয়ার করতে পারেন, তাতে অনেক বেশি দর্শক বন্ধু উপকৃত হবেন বলেই আমার বিশ্বাস। দর্শক বন্ধু, নতুন যারা আসছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অল বাটনে ক্লিক করে যান, তাহলে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনারা পাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, নমস্কার।